একটা কথা বলছে যে ইন্ডিয়া থেকে সৌদি আরব এবং দুবাই, মালয়েশিয়া যেতে মাত্র সত্তর হাজার টাকা লাগে, কিন্তু বাংলা‌দেশ থেকে কেন সাড়ে তিন লাখ টাকা লাগে? তো এই আলোকে আমি আমার একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি। মূলত বাংলা‌দেশ থেকে এই সাড়ে তিন লাখ টাকা কেন লাগে, এটা হলো সম্পূর্ণ অন্যায়ভাবে এই টাকাটা নিচ্ছে কিন্তু বিভিন্ন এজেন্সি, এজেন্সির মালিকরা। এজেন্সিরা এই যে আরব কান্ট্রির সাথে যোগাযোগ করে, ওরা কন্ট্যাক্ট করে বিভিন্ন কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে লোক দেওয়ার জন্য। ধরেন সৌদি আরবের একটা কোম্পানি যদি কোনো ওভারসিজের সাথে মানে এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে যে আমার দশজন লোক লাগবে, তো ওরা কি করে বিভিন্ন দালালের মাধ্যমে পঞ্চাশ জন, চল্লিশ জন, তিরিশ জন এরকম লোক জোগাড় করে যারা বিদেশ যেতে চায়। তো ওখানে ইংলিশ কিছু কথা বলতে হয় আর কি, ওখানে কোম্পানির প্রতিনিধি থাকে বিদেশি, তারা ইন্টারভিউ নেয়। এখন ইন্টারভিউতে তাদের ইন্টারভিউর সাথে যদি কাউকে ভালো লাগে বা পাশ করে ইন্টারভিউতে, সোজা কথা, তাহলে কিন্তু ওরা তাকে নিতে রাজি হয়। এবং এই যাদেরকে সিলেক্ট করে, মনে করেন দশজন লোক সিলেক্ট করছে, এদের সম্পূর্ণ খরচ কিন্তু এই কোম্পানি বহন করে এবং ভিসার জন্য একটা টাকাও নেয় না। শুধুমাত্র বিমান ভাড়াটা হয়তো নিজের দিতে হয় বা লাগে টিকিট কাটার জন্য, বাকি সব খরচ এই কোম্পানি বহন করে। এবং এই যে আপনার যে এজেন্সির সাথে এই কন্ট্যাক্টটা থাকে, সেই এজেন্সি প্রতিটা লোক এই কোম্পানিতে দিবে এই শর্তে তাদের কাছ থেকে কিন্তু টাকা নেয় এবং কোম্পানি তাদেরকে কিন্তু প্রতি লোক প্রতি টাকা বুঝিয়ে দেয়। এরা কি করে, সে টাকা তো নেয় এবং প্রতিটা লোকের কাছ থেকে আড়াই লাখ, সাড়ে তিন লাখ, তিন লাখ, এরকম দুই লাখ আশি হাজার এরকম টাকা নেয়। এবং এই টাকাগুলো সম্পূর্ণ তাদের অ্যাকাউন্টে নেয় না, কোনো এজেন্সির অ্যাকাউন্টেও নেয় না, মালিকের অ্যাকাউন্টেও নেয় না। হয় দালালের মাধ্যমে নগদ ক্যাশ অথবা বিভিন্ন লোকজনের অ্যাকাউন্টে, এই আত্মীয় স্বজন বা ওখানে চাকরি করে ছোটখাটো পদে, এদের অ্যাকাউন্টে ওই টাকাটা কিন্তু নেয়। এখন কথা হলো, বাংলাদেশের যারা প্রবাসী আছে, এরা যারা বিদেশে যায়, তারা কিন্তু বাংলাদেশের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা, যে এখান থেকে যে রেমিটেন্স আসে সেটা বাংলাদেশের খুবই কাজে লাগে। তাছাড়া আমাদের বেকার সমস্যাও কিছুটা দূর হয়। কিন্তু এই জিনিসটা এত গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও কেউ কিন্তু এটার প্রতি গুরুত্ব দিচ্ছে না। এটা কিন্তু অনেকেই জানে যে এইভাবে টাকা নেয় অন্যায়ভাবে, এটা আসলে নেওয়া উচিত না।
এর বাস্তবতা আমি বুঝছি তখন, মনে করেন আমাদেরই এক ভাই, এরকম আমি সবকিছু জানি, আমি সঙ্গে ছিলাম। তো যাওয়ার সময় ওইরকম দালালের মাধ্যমে টাকা নিছে, একটা অ্যাকাউন্ট নিছে, যার অ্যাকাউন্টে এজেন্সির কেউ না, এরকম একটা অ্যাকাউন্টে টাকাও নিছে। মোট কথা তিন লাখ ওভার হয়ে গেছে টাকা সব। এখন যেদিন টিকিট দিবে, ভিসা এবং টিকিট, সেটা আটকে রাখছে। রাখার কি করছে, এই পাসপোর্ট এবং ভিসা দেওয়া হবে, সবাই এক এক করে আসেন রুমের মধ্যে। তো এক একজন রুমের মধ্যে নিয়ে একটা গোপন কক্ষে ক্যামেরার সামনে এরকম একটা পেপার দেয়, পেপারটা সামনে থাকে, দেখে পড়তে হয় যে এই ভিডিওটা করতে হবে, এটা বাধ্যতামূলক, না করলে বা পাসপোর্টের ভিসা দেওয়া হবে না। কিছু করার নাই, ওখানে করে। তো ওখানে লেখা থাকে যে আমি এই আলমারাই কোম্পানি বা অন্যান্য কোম্পানি কোম্পানিতে যাচ্ছি, এই এজেন্সি আমার কাছ থেকে একটা টাকাও নেয় নাই, সমস্ত খরচ এরা বহন করছে, আমি সম্পূর্ণ বিনা খরচে এই দেশে আসতেছি। বাহ, তখন বোঝা যায় যে আসলে মূল ঘটনাটা কি। তো এটা কিন্তু সবাই জানে এবং সরকারকে কিন্তু এই সমস্যাটা দূর করলে এক লাখের নিচেই কিন্তু বাংলাদেশিরাও কিন্তু যেতে পারবে, মাত্র পঞ্চাশ ষাট হাজার বা সত্তর হাজারই লাগতে পারে। এখন এই যে হারামির দল, এরা কি করে, এই এজেন্সিগুলোর সবসময় ইসলামিক নাম দেওয়ার চেষ্টা করে। মূলত এরা ইসলামিক আসলে কিছুই না, বেঈমান। এরা নিজেদের স্বার্থ হাসিলের জন্য আরব কান্ট্রিগুলোকে কনভিন্স করার জন্য ইসলামিক নাম দিয়ে থাকে, আল বারাকা ওভারসিজ, অমুক ওভারসিজ, এইভাবে ইসলামিক এবং কলেমা লিখে রাখে, আল্লাহ লিখে রাখে, বিভিন্ন অফিসে দেখবেন সব ইসলামিক মাইন্ডের, আসলে কিছুই না, সম্পূর্ণই ভণ্ডামি। এরা ওই যে আরব কান্ট্রিগুলোর কাছ থেকে বিভিন্ন কোম্পানির সাথে লোক কন্ট্যাক্ট করার জন্যই মূলত এই সিস্টেমটা চালু। আর মানুষ এটা বিশ্বাস করে যে এটা তো খুব ইসলামিক মাইন্ডের, ধার্মিক। তো যাই হোক, এখন মূল বিষয়টা হলো, এত বড় একটা গুরুত্বপূর্ণ সেক্টর, যেখানে আমাদের দেশে বেকারত্ব বেশি, সেখানে বিদেশেও যেতে চায়, অথচ এই সমস্যা কিন্তু কেউ সমাধান করতেছে না। তারা কিন্তু ব্যবসা করেই যাচ্ছে এইভাবে দিনের পর দিন। এরপর আপনি যদি বলেন যে আমি এতগুলো টাকা নিলেন কেন, এটা তো সম্পূর্ণ বিনা খরচে এখানে নিয়ে আসছে কোম্পানি, তখন তারা উল্টো আরো হুমকি দেয়। আর বিভিন্ন লোকজনের সাথে এদের যোগাযোগও আছে, এদের কিছু করাও যায়। তো সরকারকে কিন্তু এই সমস্যা দূর করলে খুব সহজেই কিন্তু বিদেশ যাওয়া যায়। এই হলো একটা কথা। আর একটা কথা হচ্ছে, যদি ব্যক্তিগতভাবে কোনো লোক নেয়, অর্থাৎ আত্মীয় স্বজন বা বিদেশে আছে আপনার জন্য ভিসা পাঠাচ্ছে, সেটা ভিন্ন কথা। তারা ভিসা কিভাবে কিনে আনে বা ফিরিয়ে আনুক বা কিনে আনুক, তারা যা নিয়ে পারে এই করুক, সেটা ভিন্ন কথা। কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমে, ইন্টারভিউর মাধ্যমে ও যত অফিসে লোক নেয় সবগুলো কিন্তু ফ্রি। এবং হোক জাপান হোক, কোরিয়া হোক বা অন্যান্য সিঙ্গাপুর, দুবাই, সৌদি আরব, যত কোম্পানির কন্ট্রাক্টে যত নেয়, যত লোক নেয়, সবগুলোই কিন্তু ফ্রি। আর এই সাড়ে তিন লাখ টাকা দিয়ে আমাদের বাঙালিরা যখন ওখানে যায়, এই টাকাটা উঠাইতেই মনে করেন দুই এক বছর সময় লেগে যায়। অনেকে সেখান থেকে কাজ খুব কঠিন হওয়ার কারণে ফিরেও আসে। তো এই সমস্যাটা কিন্তু সমাধান করা দরকার, খুবই দরকার। কোনো সরকারই এই বিষয়টার প্রতি গুরুত্ব দেয়নি আর এটা করার চেষ্টাও করে নাই, অথচ সবাই জানে, সবাই জানে যে এইভাবে টাকা নেয় অন্যায়ভাবে। সুতরাং আমাদের দেশের যত এজেন্সি আছে এগুলোর উপর সরকারের গুরুত্ব আরোপ করতে হবে, তদন্ত করতে হবে। এবং এই যে লোকজন নিচ্ছে, এই যে এই যে বাড়তি টাকাটার ব্যাপারে কিভাবে দূর করা যায় এটা চিন্তা করতে হবে। এরা ইসলামিক লেবাস, ইসলামিক অফিস, ইসলামিক অমুক সমুক তৈরি করে শুধুমাত্র মানুষের সাথে ভণ্ডামি করার জন্য। এটা তাদের বাহ্যিক একটা লেবাস, আসলে মূলত তারা তো আর ইসলামিক না, অন্যায় পথে টাকা ইনকাম করে অবৈধভাবে। এটা দূর করতে হলে সরকারকেই কিন্তু এগিয়ে আসতে হবে এবং এই এজেন্সির ব্যাপারে খুব কঠোর হইতে হবে। এছাড়া কিন্তু কখনোই দূর করা সম্ভব না। ওই সাড়ে তিন লাখ দিয়েই যেতে হবে, চার লাখ খরচ হয়ে যায়। আবার এই সমস্যাটা দূর করার জন্য এই সাধারণ জনগণের অনেক কিছু করার আছে। আপনারা বিদেশের কথা শুনলেই মানে কোনো কিছু যাচাই বাছাই না করে হুমড়ি খেয়ে পড়েন, এটাও একটা দুর্বলতা। এর মাঝখানে যে দালালগুলো আছে এরাই আপনার কাছ থেকে সবসময় টার্গেট করে এক থেকে দেড় লাখ টাকা বাড়তি। অর্থাৎ এজেন্সি যদি দুই লাখ টাকা নেয় তাহলে বাড়তি টাকা আর জানায় এক লাখ দেড় লাখ টাকা ধরে রাখবেন যে ও দালালের ফাইল। সুতরাং বিদেশ যাওয়ার আগে যখন বুঝবেন যে আপনাকে একটা ইন্টারভিউ দিতে হবে, ওই অমুক দিন উপস্থিত থাকতে হবে, সাদা শার্ট পরতে হবে, তখন বুঝবেন হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু ফ্রি আপনার জন্য। কিন্তু কায়দা কারণ করে কিন্তু <clears throat> আপনার কাছ থেকে টাকা নিয়ে যাবে। তো তখন আপনি কি করবেন না, যতটুকু ই করা যায়, সচেতন হওয়া যায় চেষ্টা করবেন, হয়তো খরচ কিছুটা কমাতে পারবেন। আর সব থেকে ভালো হয় যে যদি সরকার এই বিষয়ে একটা পদক্ষেপ নেয় যে এই অন্যায়ভাবে এই এজেন্সিগুলো এত টাকার মালিক হচ্ছে দিন দিন সম্পূর্ণ অবৈধভাবে, মূলত এটা কোম্পানি সম্পূর্ণ ফিরিয়ে দেয় এবং তাদেরকেও টাকা দেয়, এজেন্সিকেও টাকা দেয়, এই লোকগুলো দিবে সেই জন্য।
যাই হোক, অনেক কথাই বললাম, আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন। আর সত্তর হাজার ইন্ডিয়া আর বাংলা‌দেশ সাড়ে তিন লাখ, এর রহস্য কিন্তু এই একটাই রহস্য, বাইরে আর কিছুই নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।